রূপলাল হাউস আজ থেকে প্রায় দুইশো বছর আগের এই রূপলাল হাউস। একসময় ঢাকার বিলাসবহুল বাড়ি ছিল এটি। আজ তার জৌলুসময় কোথায় হারিয়ে গেল? কালের বিবর্তে হারিয়ে যাওয়া রূপলাল হাউস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি Afsana Akash Minu আজ চলে আসছি ঢাকার ঐতিহ্যবাহী একটি ভবন যার নাম হচ্ছে রূপলাল ভবন বা রূপলাল হাউস ছিলেন। এটি বুড়িগঙ্গা নদীর তীরেই অবস্থিত। তৎকালীন ঢাকার দুইটি জৌলুসময় বাড়ি ছিল, একটি হচ্ছে আহসান মঞ্জিল এবং অপরটি হচ্ছে রূপলাল হাউস। তা আজ এই রূপলাল হাউসটি আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এক সবচেয়ে বেশি ভালো লাগার মতো জিনিস হচ্ছে এই ছাদ থেকেই বুড়িগঙ্গার যে দৃশ্যটা, যে ভিউটা দেখা যায় তা সত্যি অসাধারণ, খুবই চমৎকার এবং দারুণ লাগলো। আজ আমরা এই রূপলাল হাউস দেখব, ঘুরবো এবং আপনাদেরকেও জানাবো এর ইতিহাস। আসুন তাহলে ঘুরে দেখা যাক এই বাড়িটি। বন্ধুরা, এই রূপলাল হাউসটি পুরান ঢাকার শ্যামবাজারে অবস্থিত। অনেক খোঁজাখুঁজির পরে আমরা এই রূপলাল হাউসটি খুঁজে পেলাম, কারণ এটি দেখে চেনার উপায় নেই যে এক সময় ঢাকার বিলাসবহুল বাড়ি ছিল এই রূপলাল হাউস। এই বাড়ির আশেপাশে এবং নিচে রয়েছে আদা রসুনের আড়ত এবং অন্যান্য ব্যবসা বাণিজ্যের কেন্দ্র। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই রূপলাল হাউসের ইতিহাস। আজ থেকে প্রায় দুইশো বছর আগে এই ঢাকা শহরের যে কয়েকটি বিলাসবহুল বাড়ি ছিল তার মাঝে রূপলাল হাউস ছিল অন্যতম। ইতিহাস থেকে জানা যায় রূপলাল দাস তারা ছিলেন তিন ভাই, সনাতন দাস, রূপলাল দাস ও রঘুনাথ দাস। রূপলাল দাস এই বাড়িটি নির্মাণ করেননি, তিনি এটি কিনে নিয়েছিলেন তৎকালীন আর্মেনিয়ান আরাতুনের কাছ থেকে। রূপলাল আরাতুনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দিয়ে এই বাড়িটি কিনে নেন। এরপর কলকাতার বিখ্যাত ব্রিটিশ কোম্পানি মার্টিন অ্যান্ড কমকে দিয়ে পুনর্নির্মাণ করেন এই বাড়িটি এবং নাম রাখেন রূপলাল হাউস। আর রূপলাল হাউসের গা ঘেঁষে বাম পাশে বাড়ি নির্মাণ করেন তার ভাই রঘুনাথ দাস। তৎকালীন ঢাকার ধনাঢ্য জমিদার ছিলেন এ তিন ভাই। তাদের আদি নিবাস ছিল বুড়িগঙ্গার ওপারে সুবাড্ডা গ্রামে। জমিদারি নিয়ে দণ্ড হলে রূপলাল ও তার ভাই রঘুনাথ দাস চলে আসেন ফরাশগঞ্জে। তারা ফরাশগঞ্জে এসে এই বাড়িটি কিনে নেন। তৎকালীন এটি ফাইভ স্টার হোটেল হিসেবেও ব্যবহৃত হতো। বিদেশি যত মানুষ আসতো তারা এখানে এক রাতের জন্য দুইশো টাকার বিনিময়ে থাকতে পারত এই রূপলাল হাউসে। জানা যায় এই রূপলাল হাউসে রানী ভিক্টোরিয়া অতিথি হিসেবে আসার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে সেই রানীর আর এখানে আসা হয়নি। ইংরেজি ই বর্ণের আকৃতির রূপলাল হাউস একসময় এটি ঢাকার একটি বিলাসবহুল ও নান্দনিক স্থাপনা ছিল।
ধনাঢ্য ব্যবসায়ী জমিদার রূপলাল দাস অজস্র টাকা ব্যয় করে মনের মতো করে সাজিয়েছিলেন এই অট্টালিকাটি। আঠারোশো আটাশি সালের ভারতের ভাইসরয় লর্ড ডাফরিন সরকারি সফরে এসেছিলেন ঢাকায়। তার সৌজন্যে এক বল নাচের আয়োজন করবে বলে ঠিক করেছিলেন ইংরেজরা। কিন্তু বল নাচের জন্য বড় হলঘর বা সুদৃশ্য ভবন পাওয়া যায় কোথায়? এ নিয়ে ঢাকার একটি ক্লাবে ইংরেজদের বৈঠক হয়েছিল। সেই সময় ঢাকার দুটি বাড়ি ছিল দেখার মতো। তার মধ্যে একটি হচ্ছে আহসান মঞ্জিল এবং অপরটি হচ্ছে এই রূপলাল হাউস। কিন্তু শেষমেশ ইংরেজদের ভোটে জিতেছিল এই রূপলাল হাউস। লর্ড ডাফরিনকে নাচ দেখানোর জন্য ইংরেজরা দুদিনের জন্য রূপলাল হাউস ভাড়া নিয়েছিল মাত্র দুশো টাকার। কিন্তু বাড়িটি সাজাতে রূপলাল ও তার ভাই রঘুনাথ দাস খরচ করেছিলেন প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। সেই আয়োজনে অভিভূত হয়েছিলেন ডাফরিন। বন্ধুরা, চলুন তাহলে এবার রূপলাল হাউসের ভিতরে যাওয়া যাক। এই যে এটি হচ্ছে রূপলাল হাউসের প্রবেশপথ এবং দেখুন উপরের দরজাটি কি সুন্দর কারুকাজ করা রয়েছে। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে একটু অন্ধকার মনে হলেও প্রথম দিকেই এই ঘুটঘুটে অন্ধকারের মাঝে আমাদের দৃষ্টিতে আসলো একটি কাঠের সিঁড়ি। এই যে দেখা যাচ্ছে উপর দিকে চলে গেছে তৎকালীন তৈরি করা সেই কাঠের সিঁড়ি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কাঠের সিঁড়ি রয়েছে। এই বাড়িটি দুইতলা ভবন বিশিষ্ট। এই যে দেখা যাচ্ছে একেবারে কাঠ দিয়েই তৈরি করা এই সিঁড়িগুলো। তো আমরা উপরে না গিয়ে প্রথমেই বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর, ঢুকতেই কত বড় উঠান রয়েছে এই বাড়িটিতে। বন্ধুরা, আগেই বলেছি এই বাড়িটি দুইতলা ভবন বিশিষ্ট, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে আজ থেকে প্রায় দুইশো বছর আগের হলেও এই বাড়িতে এখনও অনেক মানুষ বসবাস করছে। এই দুই তলায় জুড়ে যতগুলো রুম রয়েছে প্রত্যেকটি রুমেই মানুষ বসবাস করছে। এই যে বন্ধুরা দেখুন, দেখতে দেখতে কি সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেল। কি অপরূপ দৃশ্য লাগছে এই সুন্দর জৌলসময় ভবনে। এই যে দেখুন বৃষ্টি পড়ছে, অপরূপ দৃশ্য।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন রূপলাল হাউসের ভিতরের সেই তৎকালীন তৈরি করা পিলারগুলো। এই পিলারগুলোর কত সুন্দর কারুকার্য করা ছিল তৎকালীন, আজও তার কিছুটা দেখা যায়। কিন্তু দেখুন সম্পূর্ণ পিলারটির কি অবস্থা, প্রায় ধ্বংস হতে চলেছে এই বাড়ি এবং তার কারুকার্য সবকিছু। দুঃখের বিষয় হচ্ছে আমরা এর যথাযথ যত্ন করতে পারছি না, সংরক্ষণ করতে পারছি না এর সৌন্দর্য। কত সুন্দর পুরান ঢাকায় অবস্থিত এই ভবনটি, যা আমাদের ঐতিহ্য বহন করে। বন্ধুরা, আগেই বলেছি তৎকালীন ঢাকার যে বিলাসবহুল ভবনগুলো ছিল তার মধ্যে রূপলাল ভবনটি ছিল অন্যতম। এখন যে আহসান মঞ্জিল রয়েছে তার রক্ষণাবেক্ষণের জন্য কত সুন্দর রয়েছে, কিন্তু তৎকালীন এই আহসান মঞ্জিলও এই রূপলাল হাউসের কাছে পিছিয়ে পড়েছিল। তাহলে চিন্তা করুন কত সৌন্দর্যে ভরা ছিল এই রূপলাল হাউস। বন্ধুরা দেখুন কি সুন্দর, কি নান্দনিক স্থাপত্য, কি সুন্দর কারুকার্য করা। কারণ এই ভবনে তৎকালীন রানী ভিক্টোরিয়া আসবে বলে রূপলাল দাস এবং তার ভাই রঘুনাথ দাস তৎকালীন পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করেছিল একে সজ্জিত করার জন্য। কিন্তু দেখুন আজ কালের বিবর্তে তার সৌন্দর্য হারিয়ে যেতে বসেছে, কিছুই আর আগের মতো নেই। বন্ধুরা, আমরা এবার সেই কাঠের সিঁড়ি বেয়ে দুইতলাতে উঠলাম। দুইতলা উঠেও বাড়িটি দেখলাম চারপাশ আরও বেশি সুন্দর এবং খুবই ভালো লাগছে। কিন্তু দেখলাম জায়গা জায়গায় এই যে যে বাড়িটির কারুকার্য করা ছিল তা অনেক জায়গায় ভেঙে গেছে এবং পলিথিন টিন দিয়ে ঢাকা রয়েছে, যা এর সৌন্দর্যকে একেবারেই ধ্বংস করে ফেলছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এই দুই তলায় চারপাশে একেবারে কারুকার্য করা গ্রিল দেয়া রয়েছে, আর ফ্লোরটা হচ্ছে লাল কালারের। আর দেখা গেল জায়গা জায়গায় পানির পাইপ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
বন্ধুরা দেখুন তো, এই যে গ্রিলগুলা, তৎকালীনের কারুকার্য করা এই গ্রিলগুলো এখনও কত সুন্দর রয়েছে, কত সুন্দর রয়েছে এর কারুকার্য। কিন্তু যথাযথ যত্নের অভাবে এগুলো প্রায় ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এটিকে সংরক্ষণ করতে পারছি না। একবার ভাবুন তো, যদি আহসান মঞ্জিলের ন্যায় এই ভবনটির দিকে সরকারের বিশেষ দৃষ্টি থাকতো বা এটাকে যথাযথ সংরক্ষণ করত, তাহলে আজও সেই আহসান মঞ্জিলকে পিছিয়ে রূপলাল হাউসটি সবার প্রথমে থাকতো। তৎকালীন ঢাকা শহরের এই বিলাসবহুল ভবনটি আজ প্রায় হারিয়ে যেতে বসেছে। আমরা চাইলেই এখানে যেতে পারি না বা পরিদর্শন করতে পারি না, কারণ এখানে যারা বসবাস করে তাদের থেকে অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। এই যে বন্ধুরা, আমরা এখন চলে আসলাম রূপলাল হাউসের সেই ছাদে। দুই তলার উপরে এই ছাদটি অনেক বিশাল একটি ছাদ এবং এই ভবনটি থেকে খুব সুন্দর চারদিকের পরিবেশ উপভোগ করা যায়। এই ভবনটির যেন শেষ নেই, এত বিশাল এই ভবনটি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভবনটির আরেক পাশ, এবং উপর থেকে দেখলে এই ভবনটি হচ্ছে ইংরেজি ই বর্ণের। কত সুন্দর এই ভবনটি। আমাদের বইতে খুব অল্প পরিমাণে লেখা রয়েছে এই রূপলাল হাউস সম্পর্কে। যদি আমাদের পরবর্তী জেনারেশনকে এখানে দেখাতে নিয়ে যাই বা এই বাড়ি সম্পর্কে এই বাড়ির ইতিহাস জানাতে যাই, তাহলে এর জন্য আমাদেরকে অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হবে। কারণ এখানে যারা বসবাস করেন তারা চান না যে এখানে কেউ যাক বা এই বাড়িটি ঘুরে দেখুক বা এর ইতিহাস কেউ জানুক। তারা খুবই বিরক্ত বোধ করে এবং খুবই খারাপ ব্যবহার করে মানুষের সাথে। তো এটি যদি সরকারের আওতায় আনা যায় তাহলে এবং যথাযথ যত্ন করা হয় এবং এর কারুকার্য আবার আগের মতো করে করা যায়, তাহলে এটি আজও সেই জৌলুসময় সুন্দর ভবনে পরিণত হবে। এর ছাদটি অনেক বিশাল এবং সৌন্দর্যে ভরপুর। এই যে তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, যা দেখে খুবই ভালো লাগছে। আর এই ছাদ থেকে খুব কাছেই বুড়িগঙ্গা নদী রয়েছে, তাই এই যে দেখুন, জাস্ট ভিউটা দেখুন যে এই ছাদ থেকে বুড়িগঙ্গার দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। ওই যে বুড়িগঙ্গা নদী, সেখান দিয়ে বয়ে চলেছে নৌকা, ট্রলার, স্টিমার। কি সুন্দর! তৎকালীন এটি যারা থাকতো না জানি কত সুন্দর নান্দনিক দৃশ্য উপভোগ করত। এই ভবনটি থেকে বুড়িগঙ্গা নদীটি খুবই সুন্দর লাগছিল, যা আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত সুন্দর দৃশ্য। এই ছাদটি অনেক বিশাল।
বন্ধুরা, এই ছাদটিতে আমি প্রায় অনেকক্ষণ অবস্থান করলাম এবং এই বৃষ্টি উপভোগ করলাম। আমার কাছে খুবই অসাধারণ লাগছিল। এই পুরান ঢাকার এই পুরাতন ভবনে আমি আছি, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, খুবই অপরূপ দৃশ্য এবং অসাধারণ লাগছিল আমার কাছে। খুবই ভালো লাগছিল এই নিরিবিলি পরিবেশে। তো আপনারা যে কেউ চাইলেই এখানে দেখে আসতে পারেন ঢাকার সেই ঐতিহ্যবাহী সেই ভবন, সেই অপরূপ সৌন্দর্যের জৌলুসময় এই ভবনটি। ভালো লাগবে আশা করি। তো এই ভবনটি আমি ঘুরে দেখলাম এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমার কাছে তো অসাধারণ লেগেছে এবং নতুন ধরনের অভিজ্ঞতা আমি অর্জন করলাম। বন্ধুরা, যেতে তো ইচ্ছে করছে না, তবুও যে চলে যেতে হবে, এখন বিদায়ের সময় চলে এসেছে। তো আজ এই রূপলাল হাউসটি সম্পূর্ণ দেখলাম এবং আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করলাম। এই যে দেখুন বন্ধুরা, এই রয়েছে কাঠের সিঁড়ি, এখান দিয়ে আমরা উঠে এসেছি এই রূপলাল হাউসের ছাদে। কিন্তু এই কাঠের সিঁড়িগুলো প্রায় ধ্বংস হতে চলেছে, জায়গা জায়গায় রয়েছে ভাঙাচোরা। আর এই যে দেখুন বন্ধুরা, এই জানালা দিয়ে ওই যে একটি মন্দির দেখা যাচ্ছে। এই শ্যামবাজারের পুরান ঢাকায় আপনি জায়গা জায়গায় অনেক পুরাতন স্থাপত্য দেখতে পাবেন, যা অত্যন্ত সুন্দর, খুবই ভালো লাগে এই পুরাতন ভবনগুলো দেখে। তো আজ এই ভবনটি ঘুরে দেখলাম এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টসে জানাবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তৎকালীন করা এই যে সিঁড়িগুলা, কাঠের তৈরি সিঁড়ি এবং কাঠের রেলিংগুলো প্রায় ধ্বংস হতে চলেছে, ভেঙে চুরে একাকার হয়ে আছে। এগুলো যদি একটু যত্ন করা হয়, এগুলো যদি ঠিক করা হয়, তাহলে তো কত সুন্দর লাগবে, তাই না? কিন্তু এখানে যারা বসবাস করে বা যারা আছেন তাদের মধ্যে দেখা গেল না তেমন একটা যত্নশীল। বাড়িটার ভিতরে অনেকটা নোংরা করে রেখেছে, আর এই কাঠের সিঁড়িগুলো প্রায় জায়গা জায়গায় ভেঙে আছে। এই যে দেখুন বন্ধুরা, কাঠের সিঁড়িগুলো কি ভয়ানক অবস্থা আছে। আপনারা যদি কেউ এখানে আসেন তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করে আসবেন।
বন্ধুরা, আজ এই বৈরী আবহাওয়াতে এই বৃষ্টির মধ্যে আমরা এই রূপলাল হাউসটি ঘুরে বেড়ালাম এবং এর ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করলাম। তা আপনাদের কার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। এটি আমাদের ঢাকার মধ্যেই অবস্থিত অনেক প্রাচীন একটি স্থাপত্য, যার কারুকার্য দেখে যে কারোরই মন কাড়বে। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।